হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমরা তো আলহামদুলিল্লাহ ভালোই আছি। শীতের সকালে গুটি গুটি পায়ে রান্নাঘরে চলে আসলাম। আজকে রান্না করব লাল শাক আর দেশি মুরগির মাংস। তো মাংসটা আমি অনেক আগেই ভিজিয়ে রেখেছিলাম, ডিফ্রস্ট হয়ে গেছে। এবার লাল শাকটা সুন্দর করে ধুয়ে আমি কুটে বেছে নিব। শীতের দিনে যে কোনো খাবার খেতেই খুব ভালো লাগে, তার মধ্যে যে কোনো শাক বেশি টেস্টি হয়। অনেক ধরনের শাক পাওয়া যায়, অন্যান্য সিজনে এত পরিমাণ শাক কখনোই পাওয়া যায় না। তবে লাল শাক এবং লাউ শাক এগুলো মনে হয় বেশি জনপ্রিয়তা পায়। কুমড়ো শাকটা মোটামুটি যা আছে, তবে এই দুইটা শাক সবাই বেশি পছন্দ করে বলে আমার মনে হয়। শাকগুলো আমি চপিং বোর্ডেই কেটে নিচ্ছি, কারণ বটিতে কাটলে কয়েকটা পাত্র মাখতে হয় আর একটু সময়টা বেশি লাগে মনে হয়। আর এভাবে ধূপধাপ করে কেটে নিচ্ছি। একটু বড় বড় সাইজ করেই কাটছি, মিহি কুচি করে কাটলে সবসময় বটি দিয়েই কাটি। আমি বটি দিয়ে কাজ করতেই বেশি পছন্দ করি, কারণ অনেক আগে থেকেই বটি দিয়ে কাজ করি তো। আর চাকু দিয়ে যে কোনো ফলমূল কাটাকাটি বা টুকটাক সবজি, ধনিয়া পাতা কুচি এগুলো করতেই খুব বেশি ভালো লাগে। এটা যেদিনের ভিডিও সেদিন হয়তো খুব একটা সুস্থ ছিলাম না। আমি আগেই বলেছিলাম আমার শরীরটা বেশি একটা সুস্থ ছিল না, তো কাজে তেমন একটা মনোযোগ ছিল না, তবুও করে নিচ্ছিলাম। এখন যখন ভয়েস দিচ্ছি আমি এখন আলহামদুলিল্লাহ সুস্থ হয়ে গিয়েছি। আমরা যখন শারীরিকভাবে অসুস্থ থাকি তখন মনে হয় জীবনের সব কিছুই মিথ্যা মিথ্যা লাগে, কিছুই ভালো লাগে না, কোনো কাজে মন বসে না। কিন্তু সুস্থ হয়ে গেলে ওই দিনগুলোর কথা কিন্তু তেমন একটা মনেও থাকে না। এক একটা অসুস্থতা দিয়ে আল্লাহ আমাদের ধৈর্য পরীক্ষা করেন, আবার ধৈর্য কিছুটা বাড়িয়েও দেন বলেও আমার মনে হয়। এই তো লাল শাকটা আমি রান্না বসিয়ে দিয়েছি। এই কড়াইয়েই আমি আবার দ্বিতীয় তরকারিটা রান্না করব। এই তরকারিটা তুলে ফেলবো। ইদানিং প্রায়ই এমন করি, একটা তরকারি রান্না হলে ওই কড়াইয়ে আরেকটা তরকারি রান্না করি, তাহলে আমার জন্য সহজ হয়ে যায়। প্রথম দিকে আমি যখন রান্না করতাম তখন অনেকগুলো হাঁড়ি কড়াই নষ্ট করেই রান্না করা হতো, গুছিয়ে কাজ করার ধরনটা বুঝতাম না। এক একটা তরকারি রান্না করার জন্য এক একটা পাত্র ব্যবহার করতাম, কাটাকাটি করে যেই পাত্রগুলো জমা করতাম সবকিছু একসাথে টাল দিয়ে রান্না করার পর দেখা যেত একটা স্তূপ হয়ে গেছে থালাবাটির। কিন্তু এখন অনেকটাই কম হয়, একটু ফাঁকিবাজি করি। লাল শাক হয়ে গেছে, এখন আমি মুরগি রান্না করব। আমি খুবই সামান্য পরিমাণে তেল দিয়েছি। আজকে আমার তেলের খাবার খেতে একদমই ইচ্ছে করছে না, এখন থেকে একটু সচেতন হওয়ার চেষ্টা করব। তৈলাক্ত খাবারে অনেক বেশি গ্যাস্ট্রিকের সমস্যা হয়, এটা হয়তো অনেকেরই হয়। আমার প্রচুর গ্যাস্ট্রিকের সমস্যা। যে কোনো তৈলাক্ত বা মশলাদার খাবার আমাদের মুখে বেশি ভালো লাগে, কিন্তু তবুও চেষ্টা করতে হবে নিজের শরীরকে ঠিক রাখতে। এখানে আমি বাটা মশলা দিয়ে দিলাম, পেঁয়াজ বাটা আর হচ্ছে রসুন আর আদা বাটা।
এখানে পেঁয়াজ বাটার পরিমাণটা কম ছিল, মশলা আবার নতুন করে ব্লেন্ড করতে হবে। গুঁড়ো মশলাগুলো দিয়ে আমি মশলাটা এখন ভালোভাবে কষিয়ে নিব। আমি জানি সব আপুরাই এই ধরনের রান্না করতে পারে, তবুও আমি যখন রান্না করছি তাই শেয়ার করছি। এখানে আমি সব ধরনের গুঁড়ো মশলাগুলো দিয়ে রান্নাটা বসিয়ে দিব। তবে তেল কম দিলে হবে কি, মুরগির চামড়া সহ যেহেতু নিয়েছি, চামড়ায় অনেক অনেক তেল ছিল। রান্না শেষে ঝোলের উপরে দেখলাম অনেক বেশি তেল, চামড়া থেকে অনেক অনেক তেল উঠেছে। যত সুন্দর করে মশলাটা কষানো যাবে রান্নাটা কিন্তু ততই ভালো হবে। কালারটা যেমন সুন্দর হবে, টেস্টও বেশি আসে। ঢাকনা দিয়ে দিয়ে রান্না করলে এই ধরনের মুরগিও খুব কম সময়েই রান্না হয়ে যায়। তবে যে মুরগিটা যে লেয়ার মুরগি আছে না, যেটা ডিম পাড়ে, ওইটা রান্না করতে কিন্তু একটু বেশি সময় লাগে। দেশি মুরগির থেকেও ওইটা রান্না করতে আমার কাছে বেশি সময় লাগে বলেই মনে হয়। রান্না হয়ে গেছে, এখন দুপুর প্রায় একটা বাজে। বাচ্চাদেরকে গোসল করাতে হবে। এরই ফাঁকে আমি অনেক অনেক কাজ করেছি, আজকে তেমন কিছুই আর রেকর্ড করিনি। প্রতিদিন রেকর্ড করে কাজ করলে কাজে অনেক বেশি দেরি হয়ে যায়, কারণ তখন কাজগুলো অন্যভাবে করতে হয়। ক্যামেরা অন করে কাজ করলে দ্বিগুণ সময় লাগে, আমার মনে হয় এটা সবারই লাগে। তবে হাতে ক্যামেরা নিয়ে যদি কাজ করা যায় তাহলে কিন্তু অনেক কিছু রেকর্ড করা হয়। ট্রাইপডে বারবার ফোন রাখতে একদমই ধৈর্য হয় না। কেটলিতে পানি গরম হতে খুব একটা সময় লাগে না। এই সময়ে আমি বাচ্চাদের সাথে কিছুটা সময় কাটালাম। এখানে আমার মেয়ে একটা পেয়ারা ভাগ করছে, সমান ভাগে ভাগ করবে, একটুও যেন বেশি কম না হয়, এজন্য নিজেই কাটাকাটি করে নিচ্ছে। আমরাও কিন্তু ছোটবেলায় এমন করেছি, ভাই বোন যখন একসাথে খেতাম টানা হিসাব করতাম কার বেশি হচ্ছে কার কম হচ্ছে। এখন দেখি আমার বাচ্চারাও একই কাজ করে, তারা যাই খাবে আমাকে দিয়ে খাবে, আর আমিও ভাগ বসাই। আমার ভালোই লাগে ওদের সাথে ভাগাভাগি করে খেতে। অনেক মেয়েরাই হয়তো এমন কাজ করে, বাচ্চাদের খাবারে ভাগ বসায়। ওদের প্রত্যেকটা খাবারই আমি একটু চেখে দেখি, খুব এনজয় করি। এই সন্ধ্যার সময় আমার বাচ্চারা পড়তে বসবে, ছেলে বোনকে দেখিয়ে দেখিয়ে খাবার খাচ্ছে আর বোন পড়াশোনা করছে। আমার মেয়ে এই ছোট্ট টেবিল পাওয়ার পর থেকে টেবিল চেয়ারে বসা ভুলেই গিয়েছে, সে এখানে বসেই পড়াশোনা করে। আমরা একটু মজা করে করে কথা বলছিলাম, আমার ছেলে এত মজার মজার অঙ্গভঙ্গি করে ইদানিং, সেটা নিয়ে একটু হাসাহাসি করছিলাম। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।